এই রাজনীতি যারা করছে করুক, আমি আর রাজনীতির, বাংলাদেশের রাজনীতির বিষয় নিয়ে আমি আসলে পুরো বিরক্ত হয়ে গেছি। আমি আসলে এগুলোর মধ্যে নাই। আর যেটা হচ্ছে আওয়ামী লীগ আর বিএনপি বলেন, এবার আমি একটা কথা বলি, আমি সমর্থন করি দুই দলকে, আওয়ামী লীগ আর বিএনপি। এবার যে দলই আসুক, আমি ছোটবেলায় আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ দেখছি, কিন্তু আমি বিএনপি দেখি নাই, আজ অব্দি বিএনপির শাসন দেখি নাই। যদি বিএনপি আসে welcome, but আমি আর অন্য কোনো দল চাই না। যেহেতু আওয়ামী লীগ বিএনপি আমার চোদ্দ গোষ্ঠী মিলে প্রত্যেকটা জায়গার মধ্যে তারা কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, দল মত সবারই ব্যক্তি স্বাধীনতা। তাই বলে কেউ মানে আছে না যে কেউ খারাপ, সবাই খারাপ তা না, ভালো মন্দ মিলিয়ে সবাই। আপনি আপনি জামাত করতে পারেন, আমি আওয়ামী লীগ করতে পারি, উনি বিএনপি করতে পারেন, এক একজন এক এক দল করতে পারে, কিন্তু সবাই খারাপ না। তো আমি চাইবো হয় আওয়ামী লীগ আসুক নাহলে বিএনপি আসুক। আর এখন চাইবো যে বর্তমান বিএনপি আসুক, কারণ আমি যেহেতু বিএনপির শাসন দেখি নাই, তো বিএনপি আসুক বর্তমান, এটা আমি চাই।
আপনি কি মনে করেন যারা সমন্বয়করা দেশ পরিবর্তনের কথা বলে?
আচ্ছা আপা, আমরা জানি নারীর শোভা কি, নারীর শোভা কি, নারীর সৌন্দর্য কি?
হুম, কি বলেন?
চুল, মাথার চুল।
হুম,
আচ্ছা, আপনি নারীর সৌন্দর্য এই যে চুল ফেলে দিয়ে কি বোঝাতে চাচ্ছেন?
আচ্ছা, চুল ফেলে দিয়ে কি বোঝাতে চাচ্ছি? নারীর সৌন্দর্য না, নারী পুরুষ উভয়ের সৌন্দর্য কিন্তু চুল, ঠিক আছে? চুল, চোখ এগুলো থাকতে হবে, এগুলো হচ্ছে নারী এবং পুরুষের সৌন্দর্য। মানে not only just হচ্ছে যে নারী, একতরফা নারীর কথা বলেন কেন, যে নারীর হচ্ছে সৌন্দর্য চুল, নো। এখন আপনার মাথায় চুল থাক না থাকলেও আপনাকে টাকলু লাগবে, সুন্দর লাগবে না। সো প্রত্যেকটা নারী পুরুষ উভয়ের জন্য চুল সৌন্দর্য। আর আমি আমার ইচ্ছে করে আমার চুল কাটিনি, এটা আমি অনেকবারই বলেছি যে হচ্ছে আমার চুলে প্রচুর পরিমাণ কালার করেছে, প্রচুর পরিমাণ হচ্ছে আমি হিট দিয়েছি, যার কারণে হচ্ছে চুল আমার ড্যামেজ হয়ে গেছে এবং আমার স্কাল্পে অনেক প্রবলেম হয়েছে। দ্যাটস আমার চুল, আমার চুল ফেলে দিতে আমি বাধ্য হয়েছি। তো অলমোস্ট এই যে এখন চুল হচ্ছে হচ্ছে তো এখন ভালো হবে। তো এখন আমি ইয়ে নিয়েছি যে আর আমি চুল কালার করবো না, চুলে হিট দিব না, কারণ এতেই তো মানুষ একটা ভুল করেই তো মানুষ শিক্ষা নেয়, সে শিক্ষাটা আমি নিয়েছি। যেমন আমার স্কিনে, আমার স্কিন তো আগে ভালো ছিল মাশাআল্লাহ। আমি কি করেছি, ওই যে ইন্টারনেট থেকে কিছু একটা মেডিসিন নিয়ে এসে আমার স্কিনে আমি দিয়ে আমার স্কিনটা আবার বারোটা বাজিয়ে দিয়েছি। তাহলে এগুলো সম্পূর্ণ ভুল আমরাই নিজেরাই করেছি। এই ভুক্তভোগী হয়ে এখন বুঝতেছি আসলে স্কিন এবং চুল এই দুটো জিনিসই কখনো আসলে ওভার কোনো কিছু করতে নাই, তাহলে হচ্ছে এটা মানে প্রবলেম অনেক খারাপ।
আচ্ছা, অনেকে বলছে আপনি নিজে স্বেচ্ছায় চুল কালারের কথা বলে নিজে স্বেচ্ছায় চুল ফেলে দিয়ে মানে নতুন করে আপনি টাইম লাইনে আসতে চাচ্ছেন।
আপ- আপনারা অবশ্যই দেখেছেন যে আমার আগে চুল, আমার চুল, আমার হেয়ার কালার ছিল, অবশ্যই আপনারা দেখেছেন, ভিডিও সব দেখবেন, আমার হেয়ার কালার ছিল, আমার হচ্ছে বা লাইক যে চুলে আমি হিট দিয়েছি, সবকিছু ঠিকই আছে। বাট যে যারা বলছে যে হচ্ছে আমি এটার জন্য টাইম লাইনে আসছি, এটা হচ্ছে তাদের ব্যক্তিগত ব্যাপার। তারা অনেকে অনেক কথা ভাববে, অনেকে অনেক কথা মনে করবে, এটা তাদের মন মানসিকতার ব্যাপার, এটা আমার না। ভাবতে থাকুক।
আপনি একজন মডেল, অভিনেত্রী, পাশাপাশি অভিনেত্রী অভিনেত্রী হিসেবে আপনাকে আপনি চুল ফেলে দিয়েছেন, আপনি অভিনয় জগতে নিজেকে কতটুকু এ পর্যন্ত এখন পর্যন্ত সাকসেস হতে পেরেছেন?
আমি ভিতর ভিতর অনেকটা সাকসেস আছি, বাট ক্লাস করবো পরে। বাট আমি অভিনয়ের ক্ষেত্রে না, অভিনয় জগতে আমি যেহেতু আর নিজে স্বেচ্ছায় আমি চলে আসছি অভিনয় জগৎ থেকে, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি আহ মানে চুল ফেলে দিই বা কিছু, এখন যেহেতু আমি অভিনয় করবো না, তো সেই ক্ষেত্রে আমার কোনো মানে ওই মেন্টালিটি নাই যে চুল ফেলে দিচ্ছি বা চুল আমার রাখতেই হবে, কারণ আমি আমার কাজ আছে, আমার কাল শুটিং আছে, পরশু শুটিং আছে, ওই চিন্তা ভাবনা নাই বলে চুলটা রিল্যাক্সে চুলটা ফেলে দিচ্ছি। এখন কোনো মানে ঝামেলা মুক্ত। আর হচ্ছে আহ, যেটা বলতে চাইছেন যে আমি কি হচ্ছে আহ, আহ, স্বেচ্ছায় যে জিনিসটা করতেছে যে চুল ফেলে দিই বা কিছু, অনেকে মনে করে যে আমি ভাইরাল হওয়ার নেশা, অনেক কিছু অনেকে অনেক কিছু মনে করতে পারে। আসলে এগুলো আমার মধ্যে কাজ করে না, এগুলো মানুষের মেন্টালিটি, মানুষের মনে ভাবছে।
আচ্ছা, এখন বর্তমান যুগে আমরা দেখতে পাচ্ছি মেয়েরা বিশেষ করে কক্সবাজার যাওয়ার অফার পায়, বিএমডাব্লিউ বা আইফোনের অফার পায়, কক্সবাজার গেলেই বিএমডাব্লিউ গাড়ি দেয়, আইফোন দেয়। আপনি একজন মডেল বা অভিনেত্রী হিসেবে কখনো আইফোন বা বিএমডাব্লিউর জন্য কক্সবাজার যাওয়ার অফার পেয়েছেন কিনা?
আমার প্রশ্ন, আপনি এগুলো জানেন কি করে?
আমরা দেখতে পাচ্ছি, আমাদের নজর আসছে।
আমি তো এগুলো দেখতে পাচ্ছি না।
ভাই অফার দিয়েছেন কয়েকবার।
যদি আপনার এরকম এরকম থাকে আপনি জানবেন, আমি এগুলো জানি না। যদি এরকম হয় ভালো, তারা বিএমডাব্লিউ পাচ্ছে, গাড়ি পাচ্ছে। শুনেন, আজকাল যদি কেউ কাউকে একটা বিএমডাব্লিউ দেয় বা এক টাকাও দেয়, এমনি এমনি কেউ কেউ দেয় না, ঠিক আছে? নিশ্চয়ই গিভ অ্যান্ড টেক, নিশ্চয়ই চাওয়া পাওয়া আছে বলে তাকে দিচ্ছে, নাহলে কেন? তার দরকার কি তাকে একটা আইফোন দিবে, তাকে বিএমডাব্লিউ দিবে? নিশ্চয়ই তার প্রয়োজন আছে বলে তাকে দিয়েছে।
আপনি পেয়েছিলেন?
এখানে আমার কিছু, হ্যাঁ সরি,
আপনি কখনো পেয়েছিলেন?
অফার পেয়েছেন কিনা?
না আমি এসবের অফার এসবের অফার ছিলাম যখন আমি মিডিয়াতে ছিলাম। আহ এরপর থেকে আমি আসলে যখন দেখেন আমাকে নিয়ে উল্টো সোশ্যাল মিডিয়াতে মানুষ আমাকে নিয়ে অনেক কিছুই ভেবেছে। হ্যাঁ, আমাকে নিয়ে অনেক কিছুই মানুষ ভেবেছে, ঠিক আছে? আহ যখন থেকে সোশ্যাল মিডিয়ায় আমি অ্যাক্টিভ হয়েছি, অনেকে অনেক কিছু ভেবেছে, ভয়ে হয়তো কেউ আমাকে, যখন আমি দেখছে যে আমি মানুষের মানে সবকিছু উন্মোচন করে দিচ্ছি, হয়তো সে ভয়ে দেখেন আমি মিডিয়াতেও কাজ পেলাম না, আমি কোনো সুগার ড্যাডিও পেলাম না, আমি কোনো কিছুর অফারও পেলাম না।
তার কারণ মানে মানুষ ভয় পায় যে এই মেয়ে তো সবকিছু পাবলিশ করে দিবে, এটাই।
আইফোনের জন্য বা বিএমডাব্লিউর জন্য যদি কক্সবাজারের অফার পান যাবেন না? একটু
হ্যাঁ, সরি,
আইফোন বা বিএমডাব্লিউর জন্য কক্সবাজারের অফার যদি পেয়ে থাকেন যাবেন কিনা?
যাবো কিনা আপনার মতামত কি সেটা বলেন।
আপনার কাছে প্রশ্ন, কারণ এখনকার মেয়েরা যাচ্ছে তো, আপনার কাছে প্রশ্ন।
মেয়েরা যাচ্ছে তো মেয়েদেরকে দিচ্ছে, তাই মেয়েরা যাচ্ছে। আমাকে যদি ভালোভাবে সুন্দরভাবে সততার সাথে আমাকে কিছু দিতে চায়, আমি কেন নিব না বলেন? যদি সেটা কোনো খারাপ কোনো মন মানসিকতা না থাকে।